আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি খুব সহজে কীভাবে ভাপা পিঠা বানানো যায়, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই যে প্রথমে আটাটাকে সুন্দর করে গুঁড়ি করে নিয়েছি, সাথে নিয়েছি নারিকেল গুড়, এটা হচ্ছে খেজুর গুড়। তো আপনারা চাইলে যে কোনো গুড় দিয়ে বানাতে পারেন। আটাটাকে এভাবে সামান্য লবণ দিয়ে অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এরপর এভাবে করে নেটের একটা ব্যাগে করে আপনারা ছাঁকবেন। এটা হচ্ছে খুব সহজে, কারণ গ্রামে সবার কাছে ছাঁকনি নাও থাকতে পারে, তো এটা খুব সহজে এবং সুন্দরভাবে হয়ে যায়। পিঠাটাও একদম নরম তুলতুলে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এরপর একটা কুপিতে সুন্দর করে আমি আটাটাকে দিয়ে দিচ্ছি, এর উপরে দিয়ে দিচ্ছি নারিকেল। নারকেল দিয়ে ভাপা পিঠা কিন্তু খেতে খুবই মজা লাগে, আপনারা চাইলে এমনিও বানাতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি গুড়। এরপরে আবার অল্প আটা দিয়ে গুড়টাকে ঢেকে দিচ্ছি। আমি কিন্তু পিঠাটাকে প্রেসার কুকারে বানাবো। তো এই যে দেখতে পাচ্ছেন পানি বসিয়ে দিয়েছি, পানিটা খুব হিট হয়েছে। এরপরে ভাবে ধরে রেখেছি। এই যে পিঠাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে, কত সুন্দর। এভাবে করে বানিয়ে খাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।